Hi guys, welcome back to my channel Mou অফিসিয়ালে তোমাদেরকে আবার স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখতে পাচ্ছ বিয়ে বাড়ি চলে এসেছি তাড়াতাড়ি, কালকে বিয়ে আমার মাসির মেয়ে। তা এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা যাব পুকুর, মাসির সাথে যাব পুকুর নেমন্তন্ন করতে গঙ্গায়। মা গঙ্গাকে নেমন্তন্ন করতে হয়, তাই যাবো। এই যে বিয়ের কোণে দেখো বসে আছে, দেখো আগাম। তো চলো কি কি হচ্ছে না হচ্ছে, আমরা কত আনন্দ করছি, সব ভিডিওই করব, তোমরা দেখো।
তো বন্ধুরা দেখছো এই যে আমার মাসি
এ ভগবান,
পান পাতা সুপারি এসব নিয়ে রেডি
দরজাটা বন্ধ করে দিয়ে আসবি,
এই রে আমার জুতো পড়ে গেছে, আমি কার জুতো পরেছি হবে?
হয়ে রয়েছে। এবার বেরোবো আমরা, পুকুর পুকুর ঘাটে যাব।
দরজা বন্ধ করে আসবি।
এই তো এটা পরে।
তা এত অন্ধকার ওখানে ছিল, ভিডিও করতে পারিনি।
ঠিক আছে।
এটা রাস্তায় চলে এসেছি। আমার মাসির বাড়ি থেকে একটুখানি হেঁটে যেতে হয়।
বৃষ্টি
দেখতেই পাচ্ছ অন্ধকার পুরো রাস্তাটা, ওই দিকটা আলো আছে যেহেতু ওখানে সামনেই
তাহলে পাই
এই আর আর না আর না আর না আর না।
ক্লাব।
আমি বলছি একটা ভালো
দেখো
জল টল দিয়ে ড্রেনের জলে চুবিয়ে
আমরা এই হেঁটে হেঁটে যাচ্ছি।
এই ওই কলেজে কলেজে
না না না, পুকুরে যায়, পুকুরে গেছে দুটো।
আমার মাসির মানে ফার্স্ট মাসির বড় মেয়ের বিয়ে হয়েছে। মাসি ঠিক জানে না যে কি কি করতে হয়, আর আমরাও জানি না যে পুকুর নেমন্তন্ন করতে গেলে কি কি দিতে হয় বা না দিতে হয়। যেইটুখানি পেরেছে আমার মাসি চেষ্টা করেছে। অনেকেই যাচ্ছে, এটা মাসির মেয়ে, এই যে, আর এই যে আমার পাশে এই যে বোন।
দেখো গাইস, আমরা পুকুরে যাচ্ছি।
এতই ওখানে বৃষ্টি হয়েছে, পুকুর পাড়ে এত স্লিপ, খুব সাবধানে যেতে হচ্ছে। দেখো পুরো অন্ধকার। এই দেখতে পাচ্ছ গায়ে, দেখতে পাচ্ছ বন্ধুরা, তো বৃষ্টিতে পুরো সব ভিজে গেছে, মাটি টাটি সব। এই যে পুকুর পাড়ে চলে এসেছি আমরা।
জলে ধুয়ে নেবো।
হচ্ছে না,
তোমরা জানিও পুকুর পাড়ে নেমন্তন্ন করতে গেলে কি কি
এবার বাঁচা, এ বাঁচা।
আস্তে আস্তে।
দিতে হয় বা কিভাবে নেমন্তন্ন করতে হয়, আমরা তো জানি না, একটুখানি জানিও কমেন্টে।
আগে জলটা নিয়ে একটুখানি গায়ে ছিটিয়ে নে।
ওটা সকালে নিয়ে যাবে।
সিঁদুরও নিয়ে আসিনি গো। হ্যাঁ, আগে তেল দিয়ে দাও, তারপর সিঁদুর দিয়ে দাও।
আমার মাসি কিন্তু একদম বেশি হাঁটাচলা করতে পারে না, তবু মেয়ের জন্য এসেছে হেঁটে হেঁটে।
তারপর জিজ্ঞেস করলাম, কেউ বললো না তো।
বেশি একদম হাঁটাচলা বেশি যদি ভারী কিছু জিনিস চাগায় সঙ্গে সঙ্গে পড়ে যাবে।
না, গঙ্গা দেবীকে নেমন্তন্ন করে যাও তোমার মেয়ের বিয়েতে।
আর আমার মাসির মানে সুগার, এত সুগার,
এই গঙ্গার মেয়ে আসছে। এটা জ্বালা
যাবে
ডাক্তার বলে দিয়েছে মানে পড়ে গেলেই কিছু একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে, যার জন্য আমরা এক খুব সাবধানেই মাসিকে চলাফেরা করতে
কি রে, আমি ভালো দেশলাইটা দিচ্ছিলাম নতুন।
চলো চলো, সরিয়ে দাও মোমবাতিটা, ফুটতে দাও।
বলেছি। দেখো আমার মাসি পুকুর নেমন্তন্ন করছে, দেখো। এই তো
দিয়ে দিচ্ছে তোমাকে।
আমাদের এখানে একটা জিনিসে খুব মানে মনটা খুব ভেঙে গেছিলো, যেহেতু আমার মাসি এই যে মোমবাতি আর ধূপ পুঁতে দিচ্ছে মাটিতে, কিন্তু এখান থেকে
এই এই মোমবাতি বসাচ্ছিস কেন? ধূপকাঠি দাও। হবে না, আবার গলাটা
পড়ে গেছিল, যার কারণে আমার আমার বলো আমার মাসি আর আমার বোনদের সবারই একটু মনটা খারাপ হয়েছিল যে কোনো একটা দুর্ঘটনা বা কোনো একটা খারাপ ইঙ্গিত দেয়নি তো। দেখো দেখো মোমবাতি মোম সরি মোমবাতিটা সব পড়ে গেছে, ওটার ভিডিওটা আমি করিনি, কারণ সত্যি আমাদের ওখানটা খুব খারাপ লেগেছিল।
আর
আর দেখো আমরা বাড়ি চলে এসেছি।
নেমন্তন্ন করে গঙ্গা নিয়ে চলে আসলাম আমরা।
আমাদের বাড়ি মানে মাসির বাড়িতে প্রচুর লোকজন, আর বিয়ের কোণে দেখো কিভাবে বসে আছে।
হ্যাঁ, ভিডিও ভালো হচ্ছে। আর দাও আমার বন্ধু ভিডিও সকলকে
বিয়ের কোণে ঘর দোরও পরিষ্কার হয়নি, আমরা সব পরিষ্কার করেছি। আর এই দেখো আমার, আমি মেহেন্দি করে দিচ্ছিলাম বলে আমার বোন ভিডিওটা করেছে। আমার মানে কি বলবো, একভাবে বসে আছি তো অনেকক্ষণ ধরে, ওর জন্য এইভাবে করে বসেছি। দেখো সব মেহেন্দি করছে, ওই যে আমার মাসি, ওই যে আমার মাসির মেয়ে, আর এটাও আমার মাসি। এই মাসি দেখো মেহেন্দি করছে নিজে নিজে, আমাদেরকে বলছিল করে দিতে, আমাদের সময় নেই বলে নিজে নিজেই মেহেন্দি করে নিচ্ছে। আর আমার বোন দেখো নিজেই ভিডিওটা।
পাটা তুলছে দিয়ে আগে পাটা।
আর তোমরা বলবে বন্ধুরা দেখো মেহেন্দিটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবে।
ওটা কাট, কেটে তোল, পা উঠে গেছে
মেহেন্দি কি ঠিকঠাকভাবে আমি করতে পারছি?
তোর, এমনি পা উঠে মেরে দিল।
দেখো
দেখো গাইস, মেহেন্দি চলছে এখন।
একদিকে আমি করছি, এটা আমি করছি, এই মেহেন্দিটা আমি করেছি, আর ওই হাতে আমার আরেকটা মাসির মেয়ে, ওই যে আমার দেখে দেখেই ও মেহেন্দিটা করছে, কারণ আমাদের কাছে অত সময় নেই যে মেহেন্দি আমি একাই করব।
হাই বন্ধুরা, দেখো এখন হাতের মেহেন্দি করছি। কটা বাজে দেখিয়ে দে তো।
এখন বাজে দুটো পনেরো, জাস্ট দুটো পনেরো, বেশি বাজেনি এখনো।
এই দেখো কটা বাজে, দেখো দুটো সতেরো, রাত দুটো সতেরো, আমরা জেগে রয়েছি।
একটু পরেই পৌনে চারটে। দেখে নিয়েছো কটা বাজে? সতেরোটা দুই মানে কটা দেখি।
সারা রাতই আমরা জেগেছিলাম।
তা হাতের মেহেন্দিটা দেখো কেমন হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাবে।
মেহেন্দিটা শুধু নিজে ধরে বসে আছে, পার্লার থেকে লোক এসে করিয়ে দিয়েছে।
এটা ভিডিওটা ছাড়বো,
তোমার এই যে কথাবার্তা হচ্ছে, এই ভিডিওটা ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না।
কি ছাড়বো?
এই
এটাই ছাড়বো, গান দিয়ে ছাড়বে।
এখানে আমার ভাইয়ের বউ বলছিল, এক কি কথা বলেছে আমার ঠিক মনে নেই, কিন্তু আমি এটা
আমার শাড়িটা কখন সেলাই
আমি এ মা হলুদ রঙের জায়গা পড়ে গেছে।
বলছিলাম যে এই ভিডিওটাই ছাড়বো।
দাদা আমরা এসি জানলে
দেখো
আবার ছাড়বো, যখন আবার বিয়ে শেষ হয়ে
জামাই খুব
কমপ্লিট হয়নি এখনো, এই আঙুলগুলো দিলে আমার
যায় তখন আবার
জামাই বলেছে আমাদের ঘরে থাকো, যেতে হবে না।
কমপ্লিট হতো। এই দেখো, বলো কিন্তু অবশ্যই কমেন্ট করে যে কেমন মেহেন্দিটা হয়েছে।
দেখো আমরা খাচ্ছি, ও দিচ্ছি না।
সরি গাইস, ইগনোর করো, আমার ছেলে কথা
দাদা আমরা এসি জানলে জামাই খুব
আবার ছাড়বো, যখন আবার বিয়ে
বলছিল।
পছন্দ হয়েছে।
শেষ হয়ে যায় তখন আবার ছাড়বো।
হ্যাঁ।
জামাই বলেছে আমাদের ঘরে থাকো, যেতে হবে না। দেখো আমরা খাচ্ছি, ও দিচ্ছি না।
দেখো আমার বোন এই ভিডিওগুলো করে দিয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ।